Morning friends, welcome Soma's ব্লগে। আজকে নিয়ে এসেছি Dely vlog। অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য, খুবই ভালো লাগবে। আমার গাঁদা গাছে ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর লাগছে। আমি একটু দেরিতে লাগিয়েছি বলে এখন ফুটেছে। আর অন্য একটা গাঁদা গাছ লাগিয়েছিলাম, সেটাও ফুটেছিল, সেটা হচ্ছে রক্ত গাঁদা, এটা হচ্ছে থোকা গাঁদা। আর রান্না হয়েছে লাঞ্চ, ভাত দেখালাম, এটা বাঁধাকপি, আর ওটা হচ্ছে মুগ ডাল দেখালাম। সবজি দিয়ে মুগ ডাল করেছি, এটাকে বলা হয় ভেজ ডাল। আর এটা হচ্ছে ডিম কষা রান্না হচ্ছে, ডিম কষা করেছি আজকে। এই হচ্ছে দুপুরে রান্না বান্না। আর রাতের জন্য করেছিলাম হচ্ছে তরকার ডাল। কেমন হচ্ছে ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং বেল আইকনটা একটু প্রেস করবেন। তরকার ডালটা দেখাচ্ছি কীভাবে করেছি। প্রথমেই হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ ফোড়ন দিলাম। দিয়ে ভালো করে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো হচ্ছে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আলু ছোটো ছোটো আলু আর একটু টমেটো দিতে হবে। তরকার ডালে টমেটো কিন্তু দিলে ভালো লাগে খেতে। দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি আর আলু কুচি করে কেটে নিয়েছি ছোটো করে। তার সাথে কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেবার পর যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাও যখন একদম ভুজিয়া হয়ে যাবে একটু নুন আর হলুদ দিয়ে আমি ভালো মতো ভুজিয়া করে নেবো। আর এটা হচ্ছে তরকা মশলা। তরকা মশলা কিন্তু তরকার ডালে অবশ্যই দিতে লাগে, তাহলে তরকার ডালের স্বাদটা খোলে। তরকার ডালটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে তরকার ডালটা। খুবই হেলদি কিন্তু এই তরকার ডাল। রেসিপিগুলো এই ব্লগেই আসবে এবার থেকে। আপনাদের যদি কোনো উপকার হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন। Thank you.